এটা পাড়া শনিবার কোনো ওয়েব সিরিজ দেখছো না ইনস্টাগ্রামে রিলস দেখছো, এটা একদমই ধরতে পারবে না।
समझ रहे हो?
আরে বোকাচোদা, এবার ক্রমে গিয়ে চ্যানেল খোল, তাহলে বউয়ের সাথে ব্যবসার ভালো উন্নতি হবে।
ঠিক বলেছো।
আর এইসব ভিডিও দেখে কিছু ছেলে বলবে আপনা হাত জগন্নাথ। গরমকালে আমের থেকে ভালো বর্ষার তাল। কারোর হচ্ছে না বিয়ে, আবার কারোর বা গোল্ডেন গাছের মাল। হ্যাঁ গাইস, it's Sounak. সুন্দর একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল, ট্রেলার, টাইটেল সবকিছু দেখে তো বুঝেই গেছো। সো তোমরা আবার বলছিলে দাদা Sweety আর রাকেশ যেটা শুরু করছে সেটা নিয়ে আবার ভিডিও চাই। সো তোমাদের রিকোয়েস্টে আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম।
रुको जरा, सबर करो।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকো। আর আজকে আমরা এই গোল্ডেন গাছের দালালদের কিছু ভিডিও দেখবো আর একটু বিচুটি পাতা দিয়ে পেটে দেওয়ার চেষ্টা করবো। চলো বেশি না বকে ভাট ভিডিও শুরু করি, let's get start. হ্যাঁ বুঝতে পারছি ভাই, রাতের ব্যায়ামটা এখন একটু ঝালাই করে নিচ্ছিস, মানে প্র্যাকটিস করে নিচ্ছিস। Good good job, good job. Facebook YouTube জুড়ে এখন হচ্ছে এদের ড্রামা। এবার ভাই পায়ে পড়ি, এই ড্রামা এবার থামা।
दुनिया को छोड़ के मैं चाहा है।
হ্যাঁ মানলাম তুমি সবকিছু ছেড়ে এই সোনাগাছির দালালটাকে বেছে নিয়েছো। তা বলছি এই সোনাগাছির দালালের পাস তো ভালো করেই আমি প্রমাণ করে দিয়েছি আগের সব ভিডিও, তাও একটু মনে করিয়ে দিই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
বোকা লোক, পাগল ছাগল লোক।
এসে আমি শুয়ে পড়েছি।
শুয়ে পড়েছো মানে কার সাথে?
আবার চলে গেছিলাম পার্লারে।
ও পার্লারে।
তারপরে গেছে তিনজনে মিলে আমার চুলটা ঠিক করে নিচ্ছে, ঠিকঠাক করে এখানে স্টেটমেন্ট করে নিচ্ছে সবাই মিলে।
তিনজন মিলে একসাথে করবে না আমার চুল সেট। না না রাকেশ, তোমার ইন্তজার প্রচুর দিনের ছিল, সে তো আমরা দেখতেই পাইছি গো। তুমি যা ইন্তজার করেছো তার বলার কথা না। গাইস, এদের ভিডিও দেখলে একটা কমন জিনিস এখন পাওয়াই যাবে, সেটা কি বলতো? সেটা হলো চুম্মা চুম্মি।
लगी है तेरी याद।
कौन है ये लोग?
এই চুম্মা চুম্মি দেখে গাইস তোমাদেরই হয়তো কোনো লাভ হচ্ছে, কারণ আবার এক্সট্রা করে ক্রোমে যেতে হচ্ছে। তীর দিয়ে ক্ষীর হয়তো এটা দেখে কারোর কারোর বের হয়ে যাবে। না মানে ভাই তোরা কিসের প্রমোট করছিস ভাই? প্রমোশন নিয়েছিস কি ক্রোমের কোনো ওয়েবসাইটে?
হ্যাঁ বাড়া, মায়াপুরে গিয়েও চুম্মাচাটি শুরু করতে পারে। কি বলবো গাইস, এদের মতো অপবিত্র চুতিয়াদের অন্তত মায়াপুরে মানাই না, দেখলে বাড়া ঢিল ছুড়ে মেরে ওদের।
ঠিক বলেছো।
গাইস ভিডিওটা তোমরা ভালো করে দেখলে, তা বলো তো Sweety সিঁদুর পড়েছিল কি পড়েনি?
আরে कहना क्या चाहते हो?
জানি তোমরা ওই দিকেই তাকিয়েছিলে না, মানে Sweety কি রঙের শাড়ি পরেছে।
समझ रहे हो? समझ रहे हो आप?
না না না, তুমি হৃদয় নাম লিখেছো না অন্য কোথাও আবার লিখে রেখেছো, সেটা তোমার ভিতরেই রাখো, কারণ এইসব আবার ইনস্টাগ্রামে ভিডিও করে আপলোড করতে যেও না, তোমাদের দিয়ে আবার বিশ্বাস নেই।
বোকা লোক, পাগল ছাগল লোক।
এবার গাইস তোমাদেরকে একটা কথা বলি, তোমরা রাকেশের ভিডিও দেখে তো বুঝতে পেরেছো, রাকেশের চ্যানেলের ভিডিও দেখে যে রাকেশ আছে এখন নতুন একটা ফ্ল্যাটে। মানে গাইস তোমাদের একটা জিনিস আমি রিয়েলাইজ করাই যে একটা মেয়ের জন্য এর মা বাবাকে ছেড়ে নতুন একটা ফ্ল্যাটে এসেছে। মানে একটা মেয়ের ধরো হাইয়েস্টলি, কথার কথা ভাই, তুই এই হাইয়েস্টলি তোদের রিলেশন কতদিনের? হাইয়েস্টলি যদি খুব বেশি হয় তাও 2 বছরের। এবার 2 বছর রিলেশনের জন্য তোর এজ আমি ধরে নিলাম 20, কম করে ধরলাম 20। 18 বছর ধরে যারা তোকে মানুষ করলো, এই 20 বছর ধরে মানুষ করছে, এবার 18 বছর পরে তো ওই মেয়েটা তো তোর জীবনে এসেছে ভাই, তার জন্য তুই তোর মা বাবাকে ছেড়ে দিলি, মা বাবাকে ছেড়ে একটা মেয়েকে নিয়ে অন্য এক জায়গায় চলে আসি বা ভাই আলাদাই ভাই। মানে যে মা বাবা তোকে ছোট থেকে মানুষ করলো, একটা অন্য ঘরের মেয়েকে পেয়ে, হ্যাঁ ভালোবাসিস ভালো কথা, মায়ের পরে তার জায়গাতে এটা ঠিক আছে, বাট একটা মানে যারা ছোটবেলা থেকে তোকে মানুষ করলো তাদেরকে ছেড়ে একটা মেয়েকে পেয়ে মানে তুই মা বাবাকেই ভুলে গেলি। গাইস এটা কেমন হলো? মানে এইগুলো আমার সত্যি কথা বলতে আমার একদম পছন্দ না গাইস। তোমাদের কি মনে হয় রাকেশকে মানে এক নম্বরে চুতিয়া সালা, মানে একটা পরের বাড়ির মেয়েকে পেয়ে নিজের মা বাবাকেই ভুলে গেল। তাহলে বুঝতে পারছো তো, তার জন্যই আমাদের এই মানে ওয়েস্ট বেঙ্গলে বলো বা আমাদের এই ওয়ার্ল্ডে বলো, দেখবে বৃদ্ধাশ্রমগুলো বেশি, বুঝতে পেরেছো? হচ্ছে না? আরে বাড়া তাহলে কোলে তুলে করো না বাড়া। হ্যাঁ এবার ঠিক আছে।
আহ শোনা গো আমার।
আরে রাকেশ, কতদিন আর ট্রেলার দেখিয়ে দর্শকদের মনোরঞ্জন করবি, এবার একটু সিনেমাটাও আন, সবাই দেখার জন্য ওয়েট করছে। যদি কোনো জায়গায় লিঙ্ক টিঙ্ক দিস সেটাতেও দেখতে দর্শকরা রাজি আছে।
খানকির ছেলে সালা সোনাগাছির দালাল, এটা ভাই তোর কোনো ক্রোমের ওয়েবসাইট না, বুঝতে পারলি? এটা ইউটিউব। এখানে অনেক ছোট ছোট বাচ্চারাও হয়তো তোর ভিডিও দেখে, তার প্যারেন্টসদের মোবাইল নেই, হয়তো এরকম টাইমে তোর ভিডিও চলে আসলো, তাহলে তারা কি শিখবে বলতো? হয়তো গাইস তোমরা এখন বলতে পারো দাদা তুমিও তো মাঝে মাঝে গালাগালি দাও। গাইস একটা কথা তোমাদেরকে বলি যে কেউ খুব একটা খারাপ ভিডিও করছে তাকে তো এইভাবে বললে হবে না, তুমি এমন ভিডিও আর করো না, ঠিক আছে? এমন ভাবে বললে তো হবে না, তাকে ঠিক সেই কড়া ভাবেই বলতে হবে, তবেই সে বুঝবে। তার জন্যই তোর জন্যই গালাগালিগুলো ঠিক আছে। এই তোমরা আবার একে আবার সাবস্ক্রাইব ফলো করা শুরু করেছো এই ধরনের ভিডিও দেখার জন্য। এর থেকে ভাই তোমরা মানে ক্রমে গিয়ে দুটো ভিডিও দেখে নিলে তার থেকে ভালো। ভাই এরা কি শেখাচ্ছে, এরা রাকেশের 1 মিলিয়ন ফলোয়ার্স হতে যাবে, কি প্রেজেন্টেশন করছে একটু বলো তো?
पहली फुर्सत में निकल।
শুধু চুম্মা চাটি প্রেজেন্টেশন করছে, পেটে হাত দেওয়া প্রেজেন্টেশন করছে, না কোলে তুলে কোনো স্টাইল প্রেজেন্টেশন করছে? কি প্রেজেন্টেশন করছে বলো? কোথায় তুই ওই তোর 1 মিলিয়ন ফলোয়ার্স ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করবি? আমাদের ভাই যদি সিরিয়াসলি বলছি না, গর্ব করে বলতে পারতাম যদি 1 মিলিয়ন ফলোয়ার্স থাকতো না ভাই, ওয়েস্ট বেঙ্গলের জন্য, নিজের গ্রামের জন্য বা নিজে কিছু একটা করে দেখাতাম, তোর মতো এইরকম কাজ বাজ করতাম না। ছি ভাই ছি।
तो मेरा हीरो है, विलन जैसा काम न कर।
হিরো না বাড়া, ও হলো বোকাচোদা একটা।
ঠিক বলেছো।
কি বলতো, ভালোবাসা ওসব কিছুই না, ভালোবাসা বাড়ার বাল, মনে শুধু।
ए हे, रहा नहीं जाता।
সো গাইস আজকের ভিডিওটা এটুকুই দিলাম। এরা কি বলবো, এদের মানে ছাপড়িগিরি কোনোদিনও কমবে না, কিচ্ছু বলার নেই এদের। মানে এক কথায় মিলন হবার পরেই এদের এক কথায় মানে কোনো কিছু মানে রস ধরে রাখতে পারছে না। সোশ্যাল মিডিয়াতেও দেখিয়ে যাচ্ছে সবাই তীর দিয়ে ক্ষীর বের করার এদের প্রধান উদ্দেশ্য, সে যাই হোক। সো সবকিছু বাদ দিলাম, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, কারণ তোমাদের একটা কমেন্ট ভাইকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। Keep support and do subscribe. তাড়াতাড়ি 15K করো গাইস, তাড়াতাড়ি 15K করো, আরো তাড়াতাড়ি ভিডিও আনবো, কথা দিলাম। আর নেক্সট কার রোজ দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, কারণ তোমরা যার রোজ দেখতে যাবে তাকে একদম ধুয়ে দেবো। আর অন্য ধরনের কোনো ভিডিও দেখতে হলে সেটা ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো, সৌনক অফিসিয়াল ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে ভুলো না, সুন্দর সুন্দর রিলস আরো অনেক ধরনের ভিডিও করি। যাই হোক, তোমাদের সাথে দেখা হবে কাল দুপুর 2টো বা 2:30টার সময়। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো ভাই। তোমাদের সাথে দেখা হচ্ছে কাল দুপুর 2টো বা 2:30টার সময়। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, এই ভাইয়ের ভিডিও দেখতে থাকো। Tata guys, tata.